নমস্কার বন্ধুরা, অল্প কিছুক্ষণ আগেই লেডি কনস্টেবল মেন্স পরীক্ষা 2024-এ শেষ হয়ে গেল। তো এই পরীক্ষা যেহেতু জিকেও একটা পার্ট, জিকে 25 নাম্বার রয়েছে এবং এই জিকে 25 নাম্বারের অ্যান্সার কি কী হবে সেই উত্তরগুলো আজকে এই ভিডিওতে বলবো। এবং সেই যে 25টা প্রশ্ন রয়েছে সেই 25টা প্রশ্ন এখানে নোট ডাউন করা রয়েছে এবং সেগুলোর উত্তরগুলো, এবং তার সাথে একটি কথা যে আপকামিং এক্সামের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। সো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এখন সেই উত্তরগুলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে প্রথমে কি বলেছে যে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হলো, দেখো বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কি এখানে সেটা তোমাদেরকে জানতে চাইছে যে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হলো ট্রোপোস্ফিয়ার। নেক্সট 2 নম্বর বলছে কি মিজোরামের রাজধানী কি, এটা হচ্ছে আইজল। এবং দেখো মিজোরামের রাজধানী হচ্ছে আইজল এবং তার সাথে হচ্ছে নাগাল্যান্ড, কোহিমা, ঠিক আছে, উড়িষ্যা, ভুবনেশ্বর, এরকম কিছু রাজ্য রাজধানী তোমাদের কিন্তু জানতে হবে, স্টেট ক্যাপিটাল। তার সাথে 3 নম্বর প্রশ্ন কি বলেছে, দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে যে রোগটি হয় সেটা হলো ব্রঙ্কাইটিস। 4 নম্বর প্রশ্ন কি রয়েছে যে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে? সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 5 নম্বর প্রশ্ন কি রয়েছে যে নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? নবাব ওয়াজিদ, এটা হচ্ছে অযোধ্যা। 5 নম্বর প্রশ্নের নবাব ওয়াজিদ আলী শাহ সেটা অযোধ্যার রাজা ছিলেন। গীত গোবিন্দম গ্রন্থের রচনা কে করেন? এটা হচ্ছে জয়দেব। এটা হচ্ছে বুকস অ্যান্ড অথর থেকে এই প্রশ্নটা। নেক্সট হচ্ছে সোনার রাসায়নিক চিহ্ন কি? সোনার রাসায়নিক চিহ্ন হলো AU। তো বিভিন্ন রাসায়নিক সংকেত থেকে প্রশ্ন দিচ্ছে এখন প্রায় বলা যায়, তো এটাও একটা টপিক বলা যায়। স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের সময় ভারতে আসেন? স্যার টমাস রো হচ্ছে জাহাঙ্গীরের সময় ভারতে আসেন। তারপর এখানে বলা যায় যে বিভিন্ন ধরনের ইবন বতুতা কার সময় আসেন, ঠিক আছে, এবং বিভিন্ন ধরনের সম্রাটের আগমন, ফাহিয়েন কার সময় আসেন, এটাও একটা ইম্পর্টেন্ট টপিক। নেক্সট, সম্প্রতি অনুষ্ঠিত একটা কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, সম্প্রতি অনুষ্ঠিত বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী মোহাম্মদ শামি কতগুলি উইকেট সংগ্রহ করেছিলেন? তো এটা একটু ডিপলি, অর্থাৎ ডিপলি দিয়েছে যে আমরা জানি যে মোহাম্মদ শামি ক্রিকেটে সর্বোচ্চ উইকেট নিয়েছিলেন, যে কারণে তাকে অর্জুন অ্যাওয়ার্ড অর্থাৎ তাকে দেওয়া হলো 2024-এ প্রেসিডেন্ট। সেটা হচ্ছে কয়টি উইকেট নিয়েছিল? সেটা হচ্ছে 24 বা 24টি। নেক্সট প্রশ্ন কী দেখবো, দেখো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা কত? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের যে সময় সেটা হচ্ছে কত? 65 ইয়ার্স। আর হাইকোর্ট যদি বলি, হাইকোর্টের কিন্তু 62 অর্থাৎ 62 বছর। সিজিএস পদে তাপের একক কি? এটা হচ্ছে, দেখো এই প্রশ্নটার উত্তর হচ্ছে জুল। 12 নম্বর প্রশ্ন কি বলছে যে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা। প্রশ্নটা ছিল যে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা, এটা হচ্ছে হাইগ্রোমিটার। তো এটা হয়ে গেল। নেক্সট কি বলছে দেখো, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? এটা হচ্ছে খান আব্দুল গফফর খান। আচ্ছা, তারপরে নেক্সট, কান্ডালা বন্দরটি যে আছে সমুদ্র বন্দর, সেটা কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত। কান্ডালা 14 নম্বর গুজরাট রাজ্যে অবস্থিত। এটা হচ্ছে একটা ফ্রি, অর্থাৎ এটা হচ্ছে ফ্রি বা শুল্কমুক্ত একটা হচ্ছে বন্দর, কান্ডালা, পারাদ্বীপ, মুম্বাই। তারপর হচ্ছে প্রমাণ চাপ ও তাপমাত্রার এসটিপিতে 1 গ্রাম অণু পরিমাণ সব গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার বা 22.4 লিটার। তো এটা হচ্ছে। তারপর নেক্সট তারপর নেক্সট রয়েছে এখানে যে এনার্জি কারেন্সি কাকে বলে? এনার্জি কারেন্সি বা এনার্জি কারেন্সি কাকে বলে? এটা হচ্ছে এটিপি। এটিপির ফুল ফর্ম হচ্ছে কি এডিনোসিন ট্রাইফসফেট। নেক্সট বলছে দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশ গ্রস্ত উপত্যকা বলে। প্রশ্নটা ছিল দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে কি বলে? এটা হচ্ছে গ্রস্ত উপত্যকা বলে। নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? এটা হচ্ছে মিউকাস। মিউকাস হলো ক্ষুদ্রান্তের অংশ নয়, এটা হচ্ছে নাবাচক একটা প্রশ্ন। তারপর হচ্ছে নেক্সট বলছে কি বিজয়নগর সাম্রাজ্যের, যে বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কৃষ্ণদেব রায়। তারপর বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে কে? এটা হচ্ছে কি হরিহর ও বুক্ক, এই দুই ভাই। বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? এটা অবশ্যই কমেন্ট করবে। আর নেক্সট যেটা প্রশ্ন আসে যে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ জানা যায়, সেটা হচ্ছে হাম্পি থেকে। সবাত শাসনের একটি পর্যায় নয়, সেটা হচ্ছে সালোক সংশ্লেষ। দুটো নাবাচক প্রশ্ন দেখতে পেলাম এখানে যে সবাত শাসনের একটি পর্যায় নয়, সেটা হচ্ছে সালোক সংশ্লেষ। রণথম্বর ন্যাশনাল পার্ক যে রয়েছে, রণথম্বর ন্যাশনাল পার্ক সেটা কোথায়? রণথম্বর ন্যাশনাল পার্ক হচ্ছে রাজস্থান। কোন নদীর উৎপত্তি জম্মু হিমবাহ থেকে? এটা হচ্ছে তিস্তা। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে নাইক্রোম ব্যবহার করা হয় কারণ নাইক্রোম ধাতুর রোধ বেশি। নাইক্রোম তার আর কোথায় ব্যবহৃত হয়? ইলেকট্রিক হিটার, তারপরে হচ্ছে হিটারে ব্যবহৃত হয় ইলেকট্রিক বাল্বে, কারণ এই তারের কি রোধ বেশি। নেক্সট 25 নম্বর কী বলেছে? 25 নম্বর হচ্ছে সংবিধানের একটা ধারা থেকে দিয়েছে 25 নম্বর, যেটা হলো কি যে সংবিধানের কোন ধারা, এটা দেশে না, এটা হচ্ছে থেকে সংবিধানের কোন ধারায়, ও সরি, এটা হচ্ছে সংবিধানের কোন ধারায় দেশের যুদ্ধ ও বহিঃশত্রুর আক্রমণের পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা জারির কথা বলা হয়েছে? এটা হচ্ছে 352। এই ছিল হচ্ছে 25টা প্রশ্ন, যে 25টা প্রশ্ন যে থাকে সেই 25টা প্রশ্নের সমাধান উত্তর, এবং এই 25টা প্রশ্ন যে থাকে মেইনসে, এই 25টা প্রশ্ন কিন্তু আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রিভিয়াস ইয়ার থেকে খুবই কমন আসার চান্স থাকে, সেই কারণে প্রিভিয়াস ইয়ারটা অবশ্যই ফলো করা উচিত। নেক্সট।